আপনারাও হয়তো ভেবেছেন এটি একটি সার্কাস, কিন্তু এটি কোনো সার্কাস নয়।
বলতেছে যে চেন চুরি করে নিয়ে গেছে, একটা চোর ধরছে। তাৎক্ষণিক আমি ভিতরে ঢুকতেই এক আমার পরিচিত ছোট ভাই, সে আগায় আসছে, কোথায় ভাই আপনি আসছেন, আসেন দেখেন এই অবস্থা। তখন গিয়ে দেখি এই দুই মহিলাকে ধরে রাখছে, সাথে আরেকজন মহিলা ছিল, সম্ভবত ওই মহিলা চেনটা নিয়ে গেছে।
বাস্তবিক একটি ঘটে যাওয়া ঘটনা, যেটি এক নারীর স্বর্ণের চেন চুরি করে নিয়ে যায় দুই নারী, আর সেই দুই নারী চক্রকে ধরে ফেলে এই সাহসী নারী। পরবর্তীতে তাকে কৌশলগতভাবে অন্য একটি অটো রিক্সা সহযোগিতা নিয়ে সেই চোর চক্রের দুই সদস্য নারীকে আটক করা হয়। এরপর জনগণের উপস্থিতিতে সাহসী সেই নারী তার নিজ হাতে লাঠি দিয়ে এই দুই নারী চক্রকে বেধড়ক মারপিট করেন।
ওই মহিলা কিন্তু বানিয়াগ্রাম একসাথে যাওয়ার কথা ছিল। রাস্তায় নামে যাওয়ার পর ওই মহিলা যখন দেখে তার গলাতে চেন নাই এবং তাৎক্ষণিক ওই মহিলা অটো থেকে পাল দিয়ে পড়ে যাবে ওইরকম একটা পরিস্থিতি। তারপর অটো ড্রাইভার বলতেছে, আপা আপনি নামবেন না, আমরা অটো ঘুরায় নিয়ে যাইতেছি।
অটো চালক কি তাদের সাথে?
অটো চালক হইতেছে এই মহিলা, যেই মহিলা চুরি হয়েছে এই মহিলা অটোতে ছিল, ওই ওরা তো রাস্তায় নেমে গেছে।
অটো চালক ছিল কি পুরুষ?
হ্যাঁ, চালক পুরুষ। তখন চালক ওই মহিলারা হেল্প করছে, বলতে আমি অটো ঘুরায় তাদের কাছে আবার নিয়ে যাইতেছি। তো তারা আবার আরেক অটো কইরা চলে যাইতেছে। তো এই মহিলা গিয়ে ওই অটোরে টান দিয়ে ধরে ফেলাইছে।
অটো চালক জড়িত আছে মনে হয়?
না না, অটো চালক জড়িত না, ওই অটো চালক বরং যে মহিলা চেইন চুরি হয়েছে ওই যে মহিলারা হেল্প করছে।
পরে দা যারা দুইটা আসছে, আমি কই ভাই আমার গাড়ি ঘুরান, আমি যখন ফালতা ফিরে যেতাম বলেছি যে কইছে আপনার নাম আমি গাড়ি নিতাছি, গাড়ি ঘুরান। যারা গাড়ি ঘুরায় আয়া তাই না কেসে এনো দিয়া ওই একবার আরেক গাড়ি ফিরতি লয়ে লাইছি, লইতে যারা এই গাড়ি রেখে থাপাতা ধরছে।
আরেক অটো দুইটা পড়ছে এরা।
হ্যাঁ, যারা ফিরতি গিয়ে আরেক গাড়ি যে থাপাতা ধরে লাইছি, ধরার পরে দা যারা কইছে স্যান দিতে যা কলে না স্যান নিছি না, তাই আমরা কই যাবেন বান্না কইছে বান্না কই কলে হ্যাঁ থাকতে বাসা খুঁজাম বাসা থাকাম।
আচ্ছা ধন্যবাদ। শুনেন আপনি, আপনি একজন শুনেন, আপনি নিঃসন্দেহে একজন সাহসী মহিলা, এই কারণে কিন্তু এরা ধরতেছেন।
আর এই সাহসী নারীর এমন সাহসিকতা দেখে অনেকে বাহবা দিচ্ছেন। আর এই ঘটনার মূল বিষয়বস্তু জানাবেন ঘটনাস্থলে অবস্থানরত ভিডিও পাবলিশ করা সেই ব্যক্তি জনাব বাদশাহ বিন বাদশাহ।
তাৎক্ষণিক ওই মহিলা অটো থেকে। ধন্যবাদ Shaon Parvez, news T V Kishoreganj. আসলে আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, এটা আমাদের কটিয়াদির বাস স্ট্যান্ডের পরেই মেন রোডের পাশেই ঘটনাটা। তখন প্রথমত আমি অনেক মহিলাদের এই হট্টগোল দেখে আমি ভেবেছিলাম যে ইউনিয়ন পরিষদের যে চাউল দেয় সম্ভবত এটা, কিন্তু আসার পর আমি জিজ্ঞেস করলাম এক অটোর ড্রাইভার বাইরে যে এখানে কি সমস্যা হয়েছে, বলতেছে যে চেন চুরি করে নিয়ে গেছে, একটা চোর ধরছে। তাৎক্ষণিক আমি ভিতরে ঢুকতেই এক আমার পরিচিত ছোট ভাই, সে আগায় আসছে, কোথায় ভাই আপনি আসছেন, আসেন দেখেন এই অবস্থা।
তো এই অবস্থায় যে স্থানীয় যে ছেলে আমার ছোট ভাই, সে বলতেছে ভাই আমি ঘটনাস্থলে ছিলাম, এ, তারা কিন্তু ওই আরেক অটোতে চলে যাইতেছিল চোর চক্র। তখন ওই মহিলা নিজের অটো থেকে নাইমিয়া ওই অটো রেখে দৌড়ায় ধরছে।
দেখো রে ফিরতে আরেক সিনজি লয়ে লাগছে লয়া এর কাছে আমি যার সিনজি লয়ে ভাই আমার স্যান্ড নিছে আমার আমি ফালতু তখন উঠতে পরে দাম বলেছি পরে কয় ফার্মেসি তখন আমি আমি আনো ফাঁসে দিতেছি যারা আয়া হে সিনজি বাড়া যায় ফাঁপা করছে এবারে স্যান্ড স্যান্ড তো এনে ফাঁস করে লাইছে মুরা ফাঁস করছে। আমার সাথে আর এমনি হুদা একটা ব্যাগ শাশুড়ি অসুস্থ যাইলাম হলে Kishoreganj.
ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা করে কি যে অটোতে উঠে উঠে বলে যে আমার পঞ্চাশ টাকা একশো টাকা নিচে পড়ে গেছে। তো যখন যেই যার কাছ থেকে চুরিটা করবে ওনাকে দিয়ে হয়তো টাকাটা উঠাই, উঠাইতে গেলে ওই মহিলাটা জায়গা গেল নিচের দিকে একটু ঝুঁকে, তখন চেইনটা নেওয়া তাদের জন্য সহজ হয়। আর তারাও দেখা যায় কি এই আশপাশে এরিয়াটা একটু তল্লাশি করে যে আমার টাকা হারাইছে কোথায় পড়ছে, ওই সুযোগে চুরিগুলা করে। ভুক্তভোগী মহিলার সাহস দেখে আসলে আমি নিজেও অবাক হয়ে গেছি। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদের এরকম সাহস হওয়া উচিত, কারণ এই মহিলা দুইটা মহিলাকে তো ধরছেই, আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন একটা লাঠি দিয়ে উনি একাই বাইরেইতেছে এবং একটা চর যে দিছে, মনে করেন যে দুই কেজি ওজনের একটা চর বলা যায়। আচ্ছা ধন্যবাদ। শুনেন আপনি, আপনি একজন শুনেন, আপনি নিঃসন্দেহে একজন সাহসী মহিলা, এই কারণে কিন্তু এরা ধরতেছে। উনি বলতেছে যে আমার স্বর্ণ অলংকার আমি আদায় করবো, যে এই ধরনের আত্মবিশ্বাস রাখতে হবে। দেখা গেল আমাদের ম্যাক্সিমাম মা বোনেরা এই রাস্তাঘাটে এরকম যদি চিন্তায় শিকার হয়, আত্মসম্মানের চিন্তা করে তারা কথাবার্তা বলে না, লজ্জার চিন্তা করে। আর চোর কিন্তু এই ধরনের প্রতারকরা কিন্তু এই যে এই সুযোগটাই নেয়, চোরদের তো কোনো মান সম্মান নাই, এই এই চিন্তা করেই কিন্তু যে তারা চুপ করে বাড়ি ফিরে যায়। এরা এরা কোন জায়গা থেকে না উঠছে? কটিয়াদির বাস স্ট্যান্ড থেকে আপনার সাথে উঠছে। এতগুলা ঘটনা যে আমাদের কটিয়াদির বিভিন্ন মা বোনদের হয়েছে আমরা কিন্তু আগে জানতাম না। এবং আমি কিন্তু এরকম এর আগেও কয়েকটা প্রতারক চক্র আমাদের আমার রিজিক রেস্টুরেন্টের সামনে থেকে ধরছি। তাই ওই মহিলার বাড়ি বলছে নিকলি, তাদের বাড়ি আসলে নিকলি না, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, আশুগঞ্জ বিভিন্ন এলাকা থেকে তারা একটা সিন্ডিকেট হয়ে আসে, প্রতিনিয়ত এই ধরনের কাজ করে যাইতেছে।
বাগলপুরে হয় এই ঘটনা।
জি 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 বাগলপুর আমাদের কটিয়াদির হাসপাতাল, বিশেষ করে আমাদের মা বোনদের যে জায়গাগুলোতে জামায়াত হয়, এই মহিলাদেরকে আমিও জিজ্ঞাসাবাদ করি যে বুঝাই বিভিন্নভাবে যে আপনি ওনার সেন অলঙ্কারটা দিয়ে দেন, যাতে আপনাদেরকে আমরা ছেড়ে দেই যে ওই মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার স্বর্ণ অলঙ্কারটা দিয়ে দিলে ওই মানুষের যদি কোনো আপনার প্রতি কষ্ট না থাকে আমরা আপনাদেরকে বলার কিছু নাই। তো তারা কোনো অবস্থাতে স্বীকারাচ্ছে না যে আমি সেঞ্চুরি করছি, তারা বলে আমরা জানি না। হাতে নাতে ধরা পড়ার পরে অস্বীকার করলে কোনো লাভ হইব না।
এখনো সময় আছে, আপনারা দিয়ে দেন। এই যে এখানে যারা আছে, এখানে এই মহিলা যদি আপনারা মাফ করে দেয়, আমাদের করার কিছু নাই। ঠিক এ ঠিক কিনা? আপনার জাস্ট আপনাদেরকে সহি সালামতে আমরা মুসলমান হিসাবে কথা দিলাম, আপনাদেরকে আপনাদের মতন সাইরা দেন, আপনারা চলে যাইবেন। এই মহিলার ধন সম্পদ যেটা স্বর্ণ অলংকার নিছেন আপনারা দিয়ে দেন। আপনারা কি রাজি আছেন? শুনেন, আপনারা নিছেন না না নিছেন প্রত্যেকটা মানুষ বলতে পারতাছে আপনাদের চেহারা দেখিয়া। রাস্তার মধ্যে এরকম কোনো মহিলা আপনাদের সাথে বলে, আপনি তাৎক্ষণিক অটো ড্রাইভারকে বলবেন অটো দাঁড় করাইতে, এবং পার্শ্ববর্তী যদি পুরুষ টুরুষ পান তাদেরকে ডাক দিবেন যে প্রতারক চক্র। আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটা মানুষের ব্যাপক প্রতিক্রিয়া এবং দুইটা ভিডিও মিলিয়ে প্রায় দুই মিলিয়ন প্লাস ভিউ অলরেডি হয়ে গেছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর এবং কষ্টের বিষয়, আমাদের কটিয়াদির থেকে বানিয়াগ্রাম, ফুলেরঘাট এবং কটিয়াদির থেকে পিরিজপুর এই রুটে প্রতিদিনই দুই একটা ঘটনা ঘটা ঘটছে। এইগুলা সকল কিছু কিন্তু আমরা জানতেছি না, কারণ সবাই চুপ থাকতেছে। তাই এই ধরনের চক্রকে আমরা চাই যে দৌড়ে প্রতিহত করে আমাদের যে রাস্তাঘাটের নিরাপত্তা যেন আমরা নিজেরা জোরদার করতে পারি, আমাদের নিজেদের সচেতন হতে হবে।
পুরার মাঝে কার লগে দেখা করছে, দেখা করে দিছে।
এরা হইল কাজ এইরকম যে হাতের তো সাইডে দিব, যে চেক করে যে না পান।
মাটির তলে নিয়ে আমাকে যত রকম সেন না দিবে।
এরার কাজ হইতাছে মালামাল চেক করে যে না পান আরেকজনে দিয়ে দিব, যে কোনো সুরের যে কোনো পকেট মারের নিয়ম হইল পিছন দিয়ে দিব।